Hello friend, welcome to my channel সুন্দর ইতিহাস। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন দু হাজার চব্বিশ। তো আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি, ইন্টারভিউ পর্ব ফোর। এই ইন্টারভিউ পর্ব ফোরতে যে বিষয়টি নিয়ে আলোচনা করা হবে আজকে, তো চলো দেখে নিই, ইসলামী উৎসব। তো ইসলামী উৎসব আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। যে সমস্ত উৎসবগুলো পালিত হয়ে থাকে, ইসলামী যে সমস্ত উৎসবগুলো পালিত হয়ে থাকে, দেখো সেই সমস্ত উৎসবগুলোর নাম আমি এখানে পরপর লিখে রেখেছি। প্রত্যেকটা উৎসবকে নিয়ে আমরা আলোচনা করব, সেই সঙ্গে এর থেকে কী ধরনের প্রশ্নপত্র ইন্টারভিউতে হতে পারে তা নিয়েও কিন্তু শেষে আলোচনা করা হবে, কিছু প্রশ্নপত্র থাকবে। তো চলো আগে উৎসবগুলোর নামগুলো আমরা দেখে নিই। দেখো, এক নম্বরে বলা হয়েছে মহরম, দুই নম্বরে রয়েছে সাবি মিরাজ, তিন নম্বরে ফাতিহাই দুয়াজ দাহাম, চার নম্বরে ফাতেহাই ইয়াজ দাহাম, পাঁচ নম্বরে সাবি বরাত, ছয় নম্বরে সাবি কদর, সাত নম্বরে আখেরি চাহার সাম্বা, আট নম্বরে ঈদ উল ফিতর, নয় নম্বরে ঈদুজ্জোহা। তো এই নটি উৎসব কিন্তু আমি এখানে তুলে রেখেছি। এগুলোর মধ্য থেকে তিনটি উৎসব নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। পরবর্তী যে উৎসবগুলো থেকে যাচ্ছে সেগুলো এর পরবর্তী ভিডিওতে আলোচনা করে দেওয়া হবে। তো চলো শুরু করি। দেখো, এক নম্বরে প্রথমে যেটা ছিল মহরম, এই মহরম নিয়ে আগে আলোচনা করব। দেখে নাও, আরবি মহরম মাসের দশ তারিখকে বলা হয় ইয়াউমুল আশুরা। ইয়াউমুল আশুরা, এই দিনটিতে মহরম উৎসব পালিত হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দৌহিত্র হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপর অমানসিক অত্যাচার করা হয়েছিল এই দিনে। ইরাকের অন্তর্গত ফুরাত নদীর তীরে কারবালা প্রান্তরে বা ময়দানে এই ঘটনা ঘটেছিল। মুসলমানগণ গভীর শোকের সঙ্গে এই দিনটিকে তারা আজও স্মরণ করে থাকেন। এবারে আমরা দুই নম্বরে যেটা ছিল সাবি মিরাজ, চলো দেখে নিই। সাবি মিরাজ কথার অর্থ হলো ঊর্ধ্বে গমনের রাত্রি। সাবি মিরাজ কথার অর্থ হচ্ছে ঊর্ধ্বে গমন। এটা যেহেতু রাত্রিতে ঘটেছিল সেজন্যে ঊর্ধ্ব গমনের রাত্রি বলা হয়েছে। রজবের সাতাশ তারিখে, আরবি মাস রজব মাস, সেই রজব মাসের সাতাশ তারিখে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রধান ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু সাল্লামের সঙ্গী হয়ে বুর্রাক নামক বিশেষ স্থানে বিশেষ যানে করে সশরীরে বেহেশত ও দোজখ প্রভৃতি পরিবহন করেন।
এবং আল্লাহর সঙ্গে কথা বলে বিশ্ব মুসলিমদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজকে নিয়ে এসেছিলেন। সেই ঘটনাকে স্মরণ করে শবে মিরাজকে বিভিন্ন ইবাদতের মধ্য দিয়ে উদযাপন করা হয়ে থাকে। তারপরে আমরা দেখব ফাতিহাই দোয়াজ দাহাম। ফাতিহাই দোয়াজ দাহাম। তো রবিউল আওয়াল চাঁদের বারো তারিখ মুসলিম বিশ্বে ফাতিহা ই দোয়াজ দাহাম নামে পরিচিত। ফাতিহা শব্দটি আরবি শব্দ, এর আধ্যাত্মিক মানে হলো মৃতের মাগফিরাত কামনা করে দোয়া করা। দোয়াজ দাহাম ফার্সি শব্দ। দোয়াজ দামান হচ্ছে একটি ফার্সি শব্দ, এর অর্থ হলো দ্বাদশ। কাজেই শব্দগুলির সম্মিলিত অর্থ হলো রবিউল আওয়াল মাসের বারো তারিখের দোয়া প্রার্থনা। মুসলিমরা দোয়া, দরুদ, নফল নামাজ, কোরআন শরীফ তেলাওয়াত ও দান খয়রাত করে মৃতের জন্য বিশেষ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রুহু মোবারকে সওয়াবের প্রার্থনা করে থাকেন। বিশেষভাবে উল্লেখযোগ্য যে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের বারোই রবিউল আওয়াল সোমবার বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন এবং ওই তারিখের ওই দিনেই তিনি জান্নাতবাসী হয়ে যান। তাই বলা বাহুল্য ওই দিনটি মুসলমানদের কাছে আনন্দ ও শোকের দিন ছিল। তো এই ছিল তিনটে বিষয় নিয়ে আলোচনা করা হলো। এবার আমরা এই জায়গাগুলো থেকে যে ধরনের প্রশ্নপত্র করা হতে পারে তো চলো দেখে নিই। দেখো, এখানে এক নম্বর প্রশ্ন রাখা হয়েছে, আশুরার দিন কোন মাসে পালন করা হয়? তোমরা প্রত্যেককেই কিন্তু এর আগের ঘটনাগুলো তোমরা শুনেছো বা জেনেছো। এবার তোমাদেরকে এখান থেকে উত্তর করতে হবে, আশুরার দিন কোন মাসে পালন করা হয়? তো চলো দেখে নিই উত্তরটি। উত্তরটি হচ্ছে মহরম মাসের দশ তারিখ। দুই নম্বর প্রশ্ন দেখো, ফুরাত নদী কোন দেশে অবস্থিত? ফুরাত নদী কোন দেশে অবস্থিত? তো চলো দেখে নিই, ইরাক দেশে অবস্থিত। তারপরে দেখো তিন নম্বরের প্রশ্ন, ফুরাত নদীর তীরে কোন ঘটনা ঘটেছিল? তো চলো দেখে নিই, ফুরাত নদীর তীরে কারবালার ময়দানে কাফেরদের সঙ্গে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুদের যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধের কাহিনী অনেক বড়, তো তোমরা অনেকেই কম বেশি জানো। তো চলো তারপরের প্রশ্ন দেখে নিই। চার নম্বরের প্রশ্ন, সবই মিরাজ কথার অর্থ কী? সব ই মিরাজ কথার অর্থ হলো, চলো দেখে নিই, ঊর্ধ্বে গমন।
তারপরে দেখো পাঁচ নম্বরের প্রশ্ন, কোন যানে করে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও প্রধান ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাতু সালাম সালাতু সালামের সঙ্গী হয়ে মিরাজে গিয়েছিলেন? তো চলো জেনে নেই, বুর্রাক বুর্রাক যানে করে মিরাজে গিয়েছিলেন। ছয় নম্বর প্রশ্ন, শবে মিরাজ কত তারিখে কোন মাসে ঘটেছিল? এ ধরনের প্রশ্ন কিন্তু ইন্টারভিউয়ে জিজ্ঞাসা করা হলে তোমাদের এগুলোকে অবশ্যই জানতে হবে, না হলে কিন্তু তোমরা ইন্টারভিউয়ে ঠিকঠাক করে উত্তর করে আসতে পারবে না। চলো জেনে নিই শবে মিরাজ কত তারিখে বা কোন মাসে ঘটেছিল। আরবি সপ্তম মাস রজব, এই রজব মাসের সাতাশ তারিখে ঘটেছিল। সাত নম্বরের প্রশ্ন দেখো, ফাতিহা শব্দটি কোন শব্দ? ফাতিহা শব্দটি হলো আরবি শব্দ। দো আজ দাহাম কোন শব্দ, এর অর্থ কী? দো আজ দাহাম কোন শব্দ, এর অর্থ কী? চলো জেনে নিই। এর অর্থ হচ্ছে দ্বাদশ, কিন্তু এটি হচ্ছে একটি ফার্সি শব্দ। ফাতিহা একটি ফার্সি শব্দ, এর অর্থ হচ্ছে দ্বাদশ। তো নয় নম্বর প্রশ্ন দেখো, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবে কোথায় জন্মগ্রহণ করেন? তো এই প্রশ্নের দেখো উত্তরটি হয়ে যাচ্ছে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের বারোই রবিউল আওয়াল মাসের সোমবারে আরব দেশের মক্কা শহরে জন্মগ্রহণ করেছিলেন। আজকের শেষ প্রশ্ন দেখো, দশ নম্বর প্রশ্ন, ফাতিহা শব্দের অর্থ কী? আমরা এর আগের প্রশ্নটা দেখেছি ফাতিহা শব্দটি কোন শব্দ, এবারে তার অর্থটা জানা হয়েছে, জানতে চাওয়া হয়েছে। তো চলো এর অর্থটা জেনে নিই। এর অর্থ হচ্ছে মৃতের মাগফিরাত অর্থাৎ ক্ষমা কামনা করে দোয়া করা। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে, এবং ভালো লাগলে একটি লাইক করবে এবং বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করে দেবে। আজকে এ পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে অন্য কোনো একটি নতুন ভিডিওতে। Thank you for watching.